নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো কাসুন্দি চিকেন। তার জন্যে আমি যা যা উপকরণ নিয়েছি আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্যে। এরপর আমি দিয়ে দেব ওর মধ্যে কাঁচা পেঁয়াজগুলোকে ঝিরিঝিরি করে কেটেছিলাম, আর আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, সেটাও আমি সুবিধার্থে আমি আগের থেকে পেস্টটা করে রেখেছিলাম। আর দিয়ে দেব সরিষার তেল, আর দিয়ে দেব লবণ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। সেটা খুব সামান্য পরিমাণে জিরের আর ধনের গুঁড়োটা দেব। দিয়ে আমি ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নেব। এমনভাবে মাখবো চিকেনের গায়ে পুরো মশলাটা যাতে ভালোভাবে লাগে। তো এইভাবে অনেকক্ষণ ধরেই আমি এই চিকেনটাকে মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে মাখবো। মাখা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব কাসুন্দি। যেহেতু মেন কোর্স কাসুন্দি, তাই লাস্টে আমি কাসুন্দিটা দেব। তো বন্ধুরা, অনেকেই অনেক রকম করে চিকেন করেন, আমরাও অনেক রকম করে করি, কিন্তু এটা একটা নিত্য নতুন রেসিপি। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, বাড়ির সকলে ভালো খেতে ভালোবাসবে এবং আপনারও করে খাওয়াতে আনন্দ লাগবে। এটা একটা একদম আলাদা রেসিপি। এটাকে আপনি ভাত, রুটি, পরোটা কি ফ্রাইড রাইস, পোলাও যা খুশি সেগুলো দিয়ে খেতে পারেন। এরপরে কাসুন্দিটা দেওয়ার পরে আমি ওটাকে কিছুক্ষণের জন্য একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। তো ঢাকনা দিয়ে রাখার পরে আমি সরাসরি একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হতেই আমি দিয়ে দেব সরিষার তেল। আমি পুরো রান্নাটাই আজকে সরষের তেলে করব। তারপরে আমি একটা এলাচ, দুটো দারচিনি আর একটা লবঙ্গ দিয়ে আমি ফোড়ন দেব। ফোড়নটা দেওয়ার পরে ওর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ। আর পেঁয়াজ দেওয়ার আগে আমি দিয়ে দেব হিং। হিংটা দিলে একটা সুন্দর গন্ধ বেরোবে, সেই কারণে এলাচ দারচিনির পরে আমি হিং দেব। হিং দেওয়ার পরে আমি দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে খুন্তি দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভাজবো। ভেজে লালচে লালচে করে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যখন লাল মতন হয়ে যাবে তখন আমি ওর মধ্যে একটু দিয়ে দেবো চিনি। চিনিটা দিলে স্বাদের একটা ব্যালেন্স থাকবে। স্বাদের ব্যালেন্স থাকার জন্যে আমি ভালো করে চিনি দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপরে আমি যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা ছিল সেটাকে আমি দিয়ে দেবো। একটু রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে পেঁয়াজের সঙ্গে মশলার সঙ্গে ভালো করে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভালো করে আমি যখন মশলা থেকে তেলটা ছাড়বে তখন আমি যে ম্যারিনেশন করে রেখেছিলাম চিকেনটাকে, সেটাকে আমি দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এইভাবে আমি নাড়াচাড়া করতে করতে, তো বন্ধুরা আমার চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর যেসব বন্ধুরা আমার রান্নায় কমেন্ট করছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এরপরে আর আমি এই রান্নায় কোনো হলুদ ব্যবহার করিনি। এরপরে আমি ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ওটাকে কষিয়ে নেব। আগে থেকে ম্যারিনেশন করা ছিল, তার ফলে বেশি একটা সিদ্ধ হতে সময় লাগবে না। তো আমি আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি যতক্ষণ না, আর এখানে আমি কোনো জল ব্যবহার করব না, যেহেতু চিকেন থেকে জল বেরায়, চিকেনে আর এক্সট্রা কোনো জল দিতে হয় না। এটার একদম সম্পূর্ণ জল ছাড়া আমি রান্না করব, যেহেতু আমি এটা ঝোল করব না। আর এই রান্নাটা আপনি লুচি, পরোটা, পোলাও কি ফ্রাইড রাইস যে কোনো কিছু দিয়ে আপনি খেতে পারবেন। এমন একটা শুকনো হবে, গা মাখা মাখা এই কাসুন্দি চিকেনটা হবে। তো এরপরে আমি ঢাকনা দেব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটাকে খুলে খুন্তি দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে দেখব ওটা সিদ্ধ হলো কি না। নাড়াচাড়া করার পরে আমি ওর মধ্যে আগে থেকেই কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে রেখেছিলাম, সেই পাকা আর কাঁচা কাঁচা লঙ্কাগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দেব যে লাস্টে কাসুন্দিটা, যেহেতু কাসুন্দিটা লাস্টে দেব, দিয়ে আমি গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে দেবো। তাহলে কাঁচা লঙ্কার কাসুন্দির সেন্টটা ওর মধ্যে ভরপুর হয়ে যাবে। আর যখন আমি ঢাকনা খুলব সেন্টটা একটা অপূর্ব সেন্ট বেরাবে। তো আমি এইভাবে কাঁচা লঙ্কাগুলোকে আর কাসুন্দিটাকে দিয়ে আবারও ওই চিকেনের সঙ্গে ভালো করে মাখিয়ে আবার ঢাকনাটা দিয়ে আমি গ্যাসটাকে অফ করে নেব। কিছুক্ষণ পরে আমি তুলব, তুলে আমি ওটাকে একটা প্লেটে সার্ভ করব। তো বন্ধুরা আমার মতন একবার হলেও এই কাসুন্দি চিকেন বাড়িতে করবেন, সকলকে খাওয়াবেন, নিজেও খাবেন। খুবই একটা নতুনত্ব রেসিপি, আর আমার মতন একবার হলেও বাড়িতে করবেন। আর এরপরে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। তো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। আবারও নতুন কোনো একটা রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্যে ধন্যবাদ।